সত্যিকারের একজন ধার্মিক হওয়ার আগে আগে নিজের ধর্মকে ভালোবাসতে শিখুন। এই কথাটা আমি সকল ধর্মের মানুষকে বলতেছি। একটা জিনিস আপনারা খেয়াল করছেন কিনা জানি না, সকল ধর্মীয় আলোচনায় কিন্তু সেই ধর্মের মানুষগুলোই যায়। মানুষ মাত্রই ভুল হয়, তো সেই ভুলগুলো কারা প্রচার করে? সেই ভুলগুলো ওই ধর্মের মানুষরাই কিন্তু প্রচার করে ভিউ এবং টাকার জন্য। একটা বারও ভাবে না যে এই কথাগুলো অন্য ধর্মের মানুষরা যখন শুনবে তখন কিন্তু তারা হাসি ঠাট্টা করবে এবং আমার ধর্মটা ছোট হচ্ছে। আমি যদি এক বাপের সন্তান হয়ে থাকি তাহলে আমি একটা কথা বলি, আমি কোনো ধর্মকেই ছোট করে দেখি না, প্রত্যেকটা ধর্মকেই আমি ভালোবাসি। আমি আমার ধর্মের আলোকে প্রত্যেকটা মানুষকে আমি মন থেকে ভালোবাসি, সম্মান করি। আর যদি কোনো ধর্মগ্রন্থকে অবমাননা করা হয় আমার কষ্ট হয়, আমার হৃদয়ে রক্তক্ষরণ হয়, কারণ প্রতিটা ধর্মই শান্তির ধর্ম, সেটা আমি মন থেকে বিশ্বাস করি, আমার ধর্ম থেকে শিখছি আমি। আপনি আপনার ধর্মরে ভালোবাসেন, আমি আমার ধর্মরে ভালোবাসি। আপনার ধর্মের ভালো কিছু হলে আপনি সেটা শেয়ার করার চেষ্টা করেন, খারাপ কিছু যদি হয় আপনি কিন্তু শেয়ার করেন না। সেম জিনিসটা সব ধর্মে আছে। আমি একটা ভিডিওতে জাস্ট বসে বসে দেখছি, আমি দেখছি, আপনাদের সাথে শেয়ার করলাম সেটা। সেখানে অনেকেই কমেন্টস করছে আমার আপনজনেরা, সেখানে অন্যরা যদি, অন্য খারাপ হিন্দুরা যদি সেখানে কমেন্টস করে তাদেরকে গালিগালাজ করে, সেটা আমার সমস্যা হচ্ছে, মানে সেটার জন্য আমাকে দায়ী করা হচ্ছে যে আমি লোক ভাড়া করছি। ভাই, আমার খাইয়ে বসে অনেক কাজ আছে, আমি আমার ফিউচার নিয়ে ভাবি। আমি মানুষ ভাড়া করে এনে আপনাদের গালিগালাজ করাবো এমন না, এমন ছেলে আমি না। আমার ধর্ম সেটা শেখায় না। আমার ধর্ম সবসময় শেখায় সবাইকে সম্মান করা, মানুষকে ভালোবাসা, মানুষের ক্ষতি না করা। সো সব কথা বাদ, আমি যেখানে ছিলাম সেটা হচ্ছে, আমরা যদি আমাদের ধর্মকে ভালোবাসতে না পারি তাহলে অন্যরা কেন ভালোবাসবে? আমি যতগুলো পেজে ধর্ম সম্পর্কে নিজেদের মানুষদের কথা বলতে শুনেছি, অন্যদের তা শুনিনি। আপনি হয়তো আমার উপরে খেপে যাবেন যে একটা হিন্দু ছেলে হয়ে ধর্মীয় ভিডিও শেয়ার করতেছে। আপনাকে দেখতে হবে যে ওই ভিডিওটা কে তৈরি করছে, কোন ধর্মের মানুষ তৈরি করছে। আমারও কিন্তু জানের ভয় আছে, আমারও কিন্তু ফ্যামিলি নিয়ে চিন্তা হয়। সো আমি কেন শিক্ষিত মানুষ হয়ে জেনে শুনে আমি এটা করব। আমি আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করতেছি যে নিজেদের ভিতরেই ঝামেলা হচ্ছে, আপনারা ওইটা করতেছেন, সেটা আমি শেয়ার করতেছি, সেখানে আমার অপরাধ কি? হুজুরদের সম্পর্কে লাখ লাখ হাজার হাজার পেজ থেকে, মুসলিম পেজ থেকে তাদের ভিডিও শেয়ার করা হচ্ছে, তাদেরকে নিয়ে রোস্ট করা হচ্ছে। এখন সেই ভিডিও যদি আমি শেয়ার করি, আমার সমস্যা, আমি ধর্মীয়ভাবে তাদেরকে খারাপ করতে চাচ্ছি। ভাই, আমি আবারও বলতেছি ভাই, প্রতিটা ধর্মরে আমি ভালোবাসি, প্রতিটা মানুষকে আমি ভালোবাসি। আগে যখন আমার খুব টাকা ছিল, যখন আমি সাহায্য করতাম, আমি তখন ভিডিও করতাম, যে অনেকেই ভিডিও করে ছাড়ে, আমি ওইটা করি। কিন্তু কিছু মানুষ আমারে বলে যে তুমি সাহায্য করতেছো, শুট করতেছো অন্য ধর্মের, অ্যান্ড আমার ধর্মের যারা আছে তারা কিন্তু আমারে বলে যে আমাদের মানুষদেরকে তুমি সাহায্য করো না, কিন্তু অন্য মানুষদের তুমি সাহায্য করতেছো। মানে প্রচুর ঝামেলা। আমি যদি ওইটাকে ব্যবসা হিসেবে নিতাম তাহলে কিন্তু আমি ওটা ধরে রাখতাম, আমি কিন্তু ওটা বাদ দিছি। বাদ দিছি বলে এমন না আমি সাহায্য করি না, অবশ্যই সাহায্য করি, কিন্তু সেটা আমি কিন্তু ক্যামেরার সামনে আনি না। আর যেহেতু বাংলাদেশ ইসলাম প্রধান দেশ, সেহেতু আমি যাদেরকে সাহায্য করি 90% মুসলিম, কিন্তু আমি কিন্তু সেটা শ্যুট করে সামনে আনি না, আমি আনতে চাই না, কারণ আমি চাই যে আমি আমার মতো থাকতে। কিন্তু আমাকে ঘুলিয়ে পিছিয়ে ঘুরিয়ে পিছিয়ে আমার ওই ধর্ম নিয়েই কথা বলা হচ্ছে, আমার ধর্মকে খারাপ বলতেছে। ভাই, যদি ইসলাম নিয়ে মুসলিমরা যেসব ভিডিওগুলো শেয়ার করে তৈরি করে, আমি যদি ঘন্টায় ঘন্টায় ওই ভিডিও আপলোড করি, অনেক ভিউ হয়। আমি ভিউ ব্যবসার জন্য আসিনি। আপনাদের কাজ যদি আপনাদের মাঝে শেয়ার করি, সেখানেও ভিউ হয়। আমি এটা করি না ভাই, এটা মানার চেষ্টা করেন। সব কথার এক কথা, মানুষেরই ভুল হয়। সো আপনাদের ভিতরে যাদের ভুল হচ্ছে, সেই ভুলটা যদি আপনারা সামনে না আনেন, অন্য মানুষরা কমই আনবে। কারণ বাংলাদেশে যেহেতু হিন্দুরা সংখ্যালঘু, তো আপনাদের ভুল ওইভাবে সরাসরি ধরে সামনে আনবে না। সব ধর্মকে একটা কথাই বলতে চাই, হিন্দু হন, মুসলিম হন বা অন্য ধর্মের, আপনারা আপনাদের ভুলগুলো নিজেরা লুকিয়ে রাখার চেষ্টা করেন। এখন যদি আমার কথা বলেন যে তাহলে তোমাদের ভুল তুমি হয়তো হাইড করতেছো, ওকে হাইড করতেছো। এখন আপনাদের ভুল যদি আপনারা হাইড না করেন, সেক্ষেত্রে আমি যদি ছাড়ি, সেখানে আমি কেন অপরাধী হব? কেন আমাকে অপরাধী করা হবে কেন?